আপনারা কি এখানে জোট ছাড়াই লড়বেন একাই?
দেখুন, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির যেটা সিদ্ধান্ত, তারা মিডিয়ার মাধ্যমে জানিয়েছে, জোটের দরজা সর্বসময় খোলা। জোট রাজনীতি, জোট ধর্ম, এটা পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষের প্রতিটা রাজ্যেতেই আছে। কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চিন্তাধারা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে দেশ সেবা করার জন্য যে তৈরি হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা মানব সেবার জন্য তৈরি হয়েছে, এই বার্তা বাংলার মানুষের কাছে আমরা দিতে চাইছি। এবং দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া, গরিব, অসহায়, নিপীড়িত, বঞ্চিত মানুষদের কথা যেমন নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বাংলার বিধানসভার মধ্যে তুলে ধরছেন, আগামী দিন এই বসিরহাট সহ বাংলার অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কথা তুলে ধরবেন লোকসভার মধ্যে। এটা হচ্ছে আমরা সেই ধরনেরই একজন প্রতিনিধিকে বানাতে চাইছি যে আগামী দিন তিনি এই লড়াই সংগ্রামটা করবেন। এবং নওশাদ সিদ্দিকী ভাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মী, প্রতিটা সমর্থক, প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের এই ভাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থিত যে প্রার্থী তাকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, গতকাল আইএসএফ এর তরফ থেকে প্রার্থী ঘোষণা করার পর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে এটাই কমেন্ট আসছে যে এখন স্পষ্ট হয়ে গেল আইএসএফ বিজেপির বি টিম। যদি বি টিম না হতো তাহলে সিপিএম এর সাথে লড়াই করতে পারতো, কিন্তু সিপিএম এর সাথে তো লড়াই করছে না। এখানে আপনারা কি বলতে চাইছেন?
কে কি বলল তাতে আমাদের কোনো যায় আসে না, সৃষ্টিকর্তা সব থেকে ভালো আমাদের জানেন আমরা কার বি টিম কার এ টিম। তবে এটা পরিষ্কার, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে লড়াই করার জন্য রাজনৈতিক দল তৈরি করে রাজনৈতিক ময়দানে এসেছি। বাকি যারা বলছে বিজেপির এ টিম বি টিম, তাদেরকে আমরা পরিষ্কার করে বলি, বাংলার শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তারা এখন আর জেগে ঘুমায় না। তারা বুঝতে শিখেছে বিজেপির সঙ্গে কারা মন্ত্রিসভাতে ছিল, বিজেপির সঙ্গে কারা ঘর করেছে, আরএসএস কাদেরকে দুর্গা বলে, আরএসএস কাদেরকে বেশি প্রাধান্য দেয়। গত কয়েকদিন আগে বিজেপির যিনি মেন তার সঙ্গে কিভাবে বসে সেটিং করে এবং নিজেদের ভাই ভাইপোদেরকে বাঁচানোর জন্য তারা কিভাবে বিজেপির সঙ্গে সিটের সমঝোতা করছে, আতাত করছে, কোন হেভিওয়েটের বিরুদ্ধে কোন লো একজন ক্যান্ডিডেট দিতে হবে, এসবগুলো তাদের পুরো সেটিং হয়ে গেছে। এটা বাংলার জনগণ, বাংলার আম সমাজ, শিক্ষিত সমাজ, তারা সব কিছু বুঝতে পারছে। অতএব বিজেপি, তৃণমূল এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে পশ্চিমবাংলায়, তার নাম আমরা মনে করি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নওশাদ সিদ্দিকী, এছাড়া বিকল্প আর নেই।
আচ্ছা, আইএসএফ এর লড়াইটা মূলত কাদের সঙ্গে বসিরহাটের বুকে?
দেখুন, মূলত লড়াই বলতে আমরা ওই ধরনের কোনো মূলত লড়াই টড়াইয়ের বিষয় নয়। আমাদের পরিষ্কার বার্তা যে প্রতিটা মানুষ যে যার অধিকার, রুটি রুজি থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে তার বাক স্বাধীনতা থেকে শুরু করে তার গণতান্ত্রিক অধিকার থেকে শুরু করে দেশের সংবিধান থেকে শুরু করে প্রতিটা জিনিস সে যে যার লেভেলে আছে, যে যার বর্ণে আছে, যে যার ধর্মে আছে, সে তার মতো করে পালন করতে পারবে। এটারই লড়াই আমাদের। অতএব আমাদের যে লড়াই, রুটি রুজির লড়াই, গরিব মানুষের লড়াই, মেহনতি মানুষের লড়াই। আমাদের লড়াই পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই যারা দেশকে শোষণ করতে চায় তাদের বিরুদ্ধে লড়াই। আমাদের লড়াই ওই কে সিপিএম, কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি, কে আরএসপি, কে ফরওয়ার্ড ব্লক, কে কোন রাজনৈতিক দল, এটা নয়। আমাদের মতদর্শটা মানুষের সামনে তুলে ধরবো। এই তুলে ধরার পরে মানুষ যাকে সমর্থন দেবে সেই জিতবে, এটাই আমরা জানি।
আইএসএফ বসিরহাট থেকে কত ভোটে জেতার আশাবাদী?
আমাদের যেটা ক্যালকুলেশন চলছে এবং আমরা যেটা হিসাব করে পেয়েছি, একটা ভালো ভোটের মার্জিনে আমরা জিতবো, এটা আমরা আশা করছি।
আচ্ছা, হাজি নুরুলের সঙ্গে কি আইএসএফ টেক্কা দিতে পারবে?
আপনি যার নাম বলেছেন, আমি গেল বিধানসভাতে তার সঙ্গে ভোটের লড়াই করেছি এবং সেই ব্যক্তির শরীর অসুস্থ। সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যে তার শরীর দ্রুত সুস্থতার মধ্যে ফিরে আসুক, তিনি সুস্থতা জীবনযাপন লাভ করুক। তবে এটা বলতে পারি, হাজি নুরুলের মতো মানুষকে যদি আবার বসিরহাটের মানুষ নির্বাচিত করে তাহলে ভুল ছাড়া দ্বিতীয় কিছু করবে না। তার কারণ হচ্ছে এটাই, হাজি নুরুল বিগত পাঁচ বছর এই যে এমএলএ ছিল, তার আগে সে এমপি ছিল। এমপি থাকা অবস্থায় একটা ভিডিও ফুটেজ আছে বসিরহাটের মানুষের জন্য কথা বলেছে, বাংলার মানুষের জন্য এমপি সভাতে দাঁড়িয়ে কথা বলেছে, একটা প্রোটেস্ট করেছে, দলিত আদিবাসী এবং হিন্দু মুসলমান ভাইদের জন্য কথা বলেছে। বসিরহাট এলাকায় যে নদী ভাঙনের বিষয়গুলো আছে, যে বন্যার পরিস্থিতি তৈরি হয়, সেই বিষয়ে মুভমেন্ট করেছে। একটা জায়গা দেখাতে দেখাতে পারবেন না। আজকের সুন্দরবন, সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে গরিব অসহায় মানুষগুলো নদী ভাঙনে বর্ষাকালে যেভাবে তারা ডুবে যায়, তাদের নিয়ে কথা বলার মতো একটা মানুষ এদের মধ্যে নেই, প্লাস হাজি নুরুলও নেই। অতএব এই হাজি নুরুলের দ্বারায় আগামী দিন যে লড়াই হবে, আগামী দিন যে কেন্দ্র থেকে কিছু আদায় করে নিয়ে আসবে, এটার ক্ষমতা নেই। কেন আমরা দেখেছি যেটা সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়নের পথে, মানে সাচার কমিটির রিপোর্টের বিষয় নিয়ে তারা যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিল, একটাকেও তারা আজও পর্যন্ত কাজ করতে পারেনি। ডবল ডবল চাকরি, হাজি নুরুল যে দলের লিডার, সেই দলের যিনি নেত্রী, তিনি কত মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, আজও পর্যন্ত একটাও বাস্তবায়ন হয়নি। আর দশ হাজার মাদ্রাসা থেকে শুরু করে আরো বিভিন্ন, কিন্তু আমরা কি লক্ষ্য করে দেখেছি, ওয়াকাফ সম্পত্তি হাজার হাজার বিঘে ওয়াকাফ সম্পত্তি এই বাংলার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী কথা বলে। এখানকার মুসলমান বিধায়ক হিসাবে আমরা যাদেরকে চিহ্নিত করি, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই যেমন হাজি নুরুল সাহেব, এরকম আরো যারা যারা আছে, ফিরহাদ হাকিম থেকে শুরু করে, এদের মুখে মোহর লাগানো থাকে, এদের মুখটা সেলাই করা থাকে, এদেরকে পিছন দিক দিয়ে টিউনিং করা হয়। তারা ওয়াকাফ সম্পত্তির বিরুদ্ধে বলতে পারবে না, মা বোনেদের কথা বলতে পারবে না, গরিব অসহায়দের কথা বলতে পারবে না। অতএব এদের জন্য যদি বলতে হয় তাহলে নওশাদ সিদ্দিকী বলতে পারে, নওশাদ সিদ্দিকীর দল বলতে পারে। সেজন্য আমরা পরিষ্কার বার্তা দিচ্ছি জনগণের কাছে যে আপনার মূল্যবান ভোটটি একটিবার, সব দল বারবার করেছেন, বিগত দিনে করেছেন, আমরা দাবি রাখছি যে সব দল বারবার একটিবার আইএসএফ করুন, আইএসএফ কে ভোট দিন, দিয়ে জেতান। আপনি আপনার অধিকারকে যদি ফিরিয়ে না পান, আমি আপনাদের কাছে বলছি, তাহলে আর কোনো সময় আপনাদের কাছে আমরা ভোট চাইতে যাব না। এটা পরিষ্কার। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকী এই বাংলার বিধানসভা একা বিরোধী হিসাবে কাঁপিয়ে রেখেছেন। অতএব বসিরহাট সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত এমপি গুলো বার হবে, তারাও দিল্লির মেম্বার অফ পার্লামেন্টটাকেও কাঁপিয়ে রাখবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। অতএব আপনাদের কাছে, বসিরহাটের নাগরিকের কাছে আমাদের আবেদন, আমাদের আবদার, যেই জনগণের প্রার্থীকে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে জেতাতে হবে, দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের স্বার্থে, শিক্ষার হাল ফেরাতে, স্বাস্থ্যের হাল ফেরাতে, কর্মসংস্থানের হাল ফেরাতে, আর এই লুটেরাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে এক হয়ে লড়াই করে, সংগ্রাম করে আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে মজবুত করতেই হবে। নইলে আপনাদের, আমাদের প্রত্যেকটা গরিব মানুষকে এই রাজ্য থেকে, এই দেশ থেকে তাড়াবার যে সুপরিকল্পনা নিয়েছে সেটা আগামী দিন বাস্তবায়ন করবেন। অতএব সেজন্য প্রত্যেকের বলবো যে সংবিধানকে যদি বাঁচিয়ে রাখতে চান, গণতন্ত্রকে যদি বাঁচিয়ে রাখতে চান, দেশের সার্বভৌমত্বকে যদি টিকিয়ে রাখতে চান, তাহলে নওশাদ সিদ্দিককে সমর্থন করুন, একটিবার দায়িত্ব দিয়ে দেখুন। আপনারা জানেন একুশে জানুয়ারি নওশাদ সিদ্দিকী পরিষ্কার বলেছে যে রাজ্যে যত টাকা ঘাটতি আছে তার অর্থ দপ্তরটা একবার আমার হাতে তুলে দিক, আমি ছ মাস থেকে এক বছরের মধ্যে আমি অর্থ দপ্তরের ঘাটতিটাকে মিটিয়ে দেব। এরা সেই সৎ সাহস দেখাতে পারেনি। নওশাদ সিদ্দিকী বলে যে চাকরি নিয়ে এত মানুষ আজকের রাস্তায় থাকবে কেন, এত দুর্নীতি হবে কেন?
খালি কর্মসংস্থানের যে জায়গাটা, শিক্ষা ব্যবস্থা, সেইটা একটা একটা বার আমার হাতে তুলে দিক ছ মাস এক বছরের জন্য, আমি করে দেখিয়ে দেব, তারপরে আমার হাতে প্রয়োজনে দায়িত্ব দেবেন, এইরকমও তিনি কথা বলেছে। কিন্তু এদের সেই সৎসাহস নেই। কেন এরা রাজনীতিটা করছে নিজেদের ভাই ভাইপো, নিজেদের কাকা, নিজেদের চাচা, নিজেদের সন্তান, নিজেদের মেয়ে, নিজেদের ছেলে, তাদের পেট, তাদের আখের, তাদের জমি জায়গা গোছাবার জন্য। অতএব এদের সেই সৎসাহস নেই যারা নওশাদ সিদ্দিকীকে দায়িত্ব দেবেন। অতএব বসিরহাটে মানুষের কাছে আবেদন করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইয়ে সামিল হচ্ছি। আশা করছি বসিরহাটের মানুষ বহুত, মানে যেটা আশার থেকেও অনেক বেশি ভোট দিয়ে, মানে বিপুল ভোটে নওশাদ সিদ্দিকীকে জয় করবেন, শহীদুল ভাইকে জয় করবেন এবং জনগণের প্রতিনিধি হিসাবে শহীদুল ভাইকে আইএসএফ এর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে পার্লামেন্টে পাঠাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম M D Kutubuddin, Indian Secular Front, উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক এবং বসিরহাট নির্বাচনীয় অবজারভার এবং রাজ্য কমিটির সহ সম্পাদক।
আচ্ছা, আপনার পরিচয়টা একবার বলুন।
আমার নাম মুসা কালিমুল্লাহ, উত্তর চব্বিশ পরগনা জেলার যুগ্ম সম্পাদক এবং বসিরহাট লোকসভা সাংগঠনিক দায়িত্বে আছে।
কিছু কোশ্চেন করো, কিছু কোশ্চেনটা করবে।